হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো Subratagita lifestyle তোমাদের সবাইকে welcome. নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর ভিডিওটা আজকে সকাল থেকে শুরু করিনি, ভিডিওটা শুরু করেছি দুপুর থেকে আর কি। এখন বাজে বারোটা। তো দুপুর থেকে শেয়ার করলাম, কারণ সকালবেলা কাজের তাড়া ছিল আর কি, তো তার জন্য ইচ্ছা করে ভিডিওটা করিনি। এখন করছি আর কি, নিলিবিলি হলাম, তার জন্য ভিডিও মানে শুরু করলাম। আর ভিডিও দেখবা কি কাজের তাড়া থাকলে না ভিডিও শ্যুট করা যায় না, যেহেতু ধীরে সুস্থে যে কাজগুলো হয় সেগুলো আর কি ভিডিও শ্যুট করা যায়, তো আমিও সেটাই করলাম। আর যদি কেউ ভিডিও করে দেয় সেটা হচ্ছে আলাদা ব্যাপার, যে কোনো পরিস্থিতিতে ভিডিও করা যায়। যেহেতু আমাকে নিজে নিজেই করতে হয় তো সব সময় করা সম্ভব হয় না। তো সকালবেলা ঘুম থেকে উঠে সকালে আশিবাসি কাজকর্ম সব কমপ্লিট করে তারপর মেয়েকে ঘুম থেকে তুলে ওকে মানে ফ্রেশ করিয়ে চা মানে চা খাওয়ালাম আর কি, চা বিস্কিট। তো খেয়ে ও আবার খেলতে চলে গেলো বোনুদের বাড়িতে। আর এদিকে আমি আমার রান্নাবান্না আর কি বসাবো। তো রান্নাবান্না করতে গিয়ে দেখলাম যে রোদ উঠেছে আর কি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মেঘলা মেঘলা ওয়েদার। তো আজকে তো চালগুলো উড়ানোর কথা ছিল, কিন্তু সেটা ভেবেছিলাম পারবো না হয়তো বা। তো এদিকে রান্না সব কিছু জোগাড় হয়ে গেছে, জোগাড় করতে করতে দেখি রোদ উঠেছে। তো তখন সিদ্ধান্ত নিলাম যে না, এখন সেদ্ধ ভাত বসালে তাহলে আমি আমার কাজটা করতে পারবো, চালটা উড়াতে পারবো। আর দুপুরবেলা রান্না করলে তাহলে আমার দুবেলা রান্নার হয়ে যাবে আর কি, দুপুরের রাতে, তাহলে কাজটা মানে করতে সুবিধা হবে আর কি। আর যদি সকালের দিকে কাজটা না করি তারপর উঠানে রোদ এসে যায়, আর করা সম্ভব হয় না। যেহেতু উঠানে বসে এটা করতে হবে, ফ্যান সেট করে তারপর চালটা উড়াতে হবে। তো তার জন্য সকালে সেদ্ধ ভাত বসিয়ে দিয়ে আমি আমার চালটা উড়ালাম। আর চালটা উড়ানো আমার পুরোটা কমপ্লিট হয়নি, সাত বস্তা চাল ছিল, চার বস্তা উড়ালাম আর বাকি তিন বস্তা রয়ে গেছে, ওটা পরে এক সময় করে নেব। তো এখন যাব স্নান করতে। আর চালের যে কুড়া ধুলাবালু থাকে ওটা তো লেগেছে, ফ্যানে যেহেতু উড়িয়েছি তো ধুলাবালু তো লাগবেই। আর এখন যদি স্নান না করে এই অবস্থাতে মানে থাকা সম্ভব না, হাতে পায়ে।
তো স্নান করে আসে তারপর রান্নাবান্না করব। আর স্নান করে আসতে আসতে আজকেও বৃষ্টি নেমে গেল। আমি যদি সকালে চালটা না উড়াতাম তাহলে হয়তো আজকেও সম্ভব হতো না। যদি ভাবতাম যে সকালে রান্নাবান্না করে তারপর করব, তাহলে হয়তো আর হতো না। তো সকালবেলা তো রান্না করিনি যেহেতু, তার জন্য কাজটা করতে পারলাম। আর এখন স্নান করে এসে দেখি জামা কাপড়ই নাড়তে পারলাম না, তার ভিতর বৃষ্টি নেমে গেলো। তো ঘরের যে কাজগুলো থাকে রান্নাবান্নার আগে সব কিছু গুছিয়ে নিলাম, হাঁড়ি পাতিল চাল দেওয়া সব কিছু ধুয়ে তারপর দেখো এখন বসে বসে সবজি কাটছি। আর সবজিগুলো কাটা হয়ে গেলে তারপর রান্নাটা চাপাবো। আর অনুশ্রী ওইদিকে বাইরে খেলাধুলা করছে আর কি, ও খেলাধুলা করতে থাকুক, একটু পরে ওকে স্নান করিয়ে দেবো। যেহেতু এখন বারোটা বাজে, তো এত সকালে করাবো না, আর একটু পরে করাবো। আর অনুশ্রী জানো তো বাড়িতে এসে মানে কোনো কথা শুনতেই চায় না আমার, মানে ওর ইচ্ছা মতো চলে। যেহেতু বাসায় আটকা জায়গায় থাকে, বাড়িতে এসে খোলামেলা পরিবেশে না মানে নিজের মতো করে ঘুরে বেড়ায় আর কি।
কাদা দিয়ে খেলবে, মানে এত বারণ করে কাদা দিয়ে খেলিস না, তারপরও কথা শোনে না, কাদা দিয়ে খেলবে। তো হাঁড়ি পাতিল নিয়ে খেলবে, ঘরে বসে খেলবে, মানে ইচ্ছা মতো আর কি, টিভি দেখবে। তো যাই হোক, ছোটো বাচ্চা আর কি, কী করার, যে কদিন আসে বাড়িতে একটু আনন্দ করুক, তারপর তো আবার বাসায় গেলে আটকা হয়ে যাবে। তো এদিকে দেখো আমার সবজিগুলো কাটা হয়ে গেছে। এদিকে ছিল গতকালকের একটা, মানে গতকালকে না সরি, সকালে যে আলু সেদ্ধ দিয়েছিলাম সেই আলু সেদ্ধ একটা রয়ে গেছে। আর এদিকে কাঁকড়া মাছ কেটে নিয়েছি, আর চিচিং চিচিঙ্গা না সরি ঝিঙে ঝিঙে কেটে নিয়েছি। আর এদিকে কচু আলু দিয়ে তরকারি করব আর কচু শাক করব। আজকে সব রান্নাগুলো আর কি কাঁকড়া দিয়ে করা হবে। কাঁকড়ার মানে আইটেম সব কিছুতে কাঁকড়া থাকবে। কাঁকড়া দিয়ে ঝিঙে করব, কাঁকড়া দিয়ে কচু শাক করব, কাঁকড়া দিয়ে কচু রান্না করব। তো একটা আলু করলাম কি সেদ্ধ, মানে দুটো আলু ছিল, একটা আলু অন্যের জন্য ভাজি করব আর একটা আলু কচুর ভিতর দিব আর কি, যাতে তরকারিটা একটু গাঢ় গাঢ় হয়, ঘন হয়। তো এদিকে দেখো আমার রান্না করতে করতে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো ওটা নাড়তে পারিনি যেহেতু বৃষ্টি এসে গেছে। তো এখন নাড়তে যাচ্ছি, নেড়ে দিয়ে আসবো, তারপর রান্না মানে কন্টিনিউ করবো আর কি। রান্না অর্ধেক বসানো ছিল, তো দেখলাম ভালোই রোদ উঠেছে, তার জন্য বাইরে বের করে দিলাম। দুপুরে গরমের ভিতর রান্না করতে কষ্ট হয়, কিন্তু দুপুরে কষ্ট করে রান্না করলে হয়তো বা বিকাল টাইমটা একটু ফ্রি থাকা যায়। আর দুপুরে রান্না না থাকলে বিকালে রান্নার চাপ থাকে, তো বিকালে আর মানে কারো কাছে গিয়ে একটু বসার সময় থাকে না। আর বাড়িতে গেলে একটু চেষ্টা করি আশেপাশে থাকে যারা শাশুড়িরা তাদের সাথে একটু সময় কাটানো। আর বাড়িতে আসলে না সময়টা মানে কেটেই যায়, কারণ সকাল থেকে সন্ধ্যা অবধি মানে কাজ লেগেই থাকে একটার পর একটা। আর বাসায় না মানে অল্প সময়ের ভিতর কাজগুলো কমপ্লিট হয়ে যায়, তারপর সময় পড়ে থাকে, অনেকটা সময় একঘেয়েমি লেগে যায়। আর বাড়িতে আসলে এই জিনিসটা হয় না, মানে কাজের পর কাজ থাকে, তো তার জন্য আর সময়টা কখন পেরিয়ে যায় বুঝতেও পারি না। তো ওদিকে তোমরা দেখতে পেলে আমার রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে। তো রান্নাবান্না করে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা অনেকটা সময় রেস্ট নিয়েছিলাম। আর এটা হচ্ছে পরের দিনকার সকালের ভিডিও। তো এখন কোথায় যাচ্ছি তোমরা পরেই জানতে পারবে। আর সকালবেলা ভোরবেলা উঠেছি, তখন সাড়ে চারটা বাজে, তখন উঠে রান্নাবান্নাগুলো কমপ্লিট করে তারপর খাওয়া দাওয়া আমি খাইনি আর কি, মেয়েকে খাইয়ে নিলাম। আর তারপর শ্বশুরদের দিলাম, ওনারা খাওয়া খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা বলো তো কোথায় এসেছি? এসেছি বাবার বাড়িতে। শ্বশুরবাড়িতে তিন চার দিন থাকার পর তো আবার চলে আসলাম বাবার বাড়িতে। তারও একটা কারণ আছে কেন এসেছি, সেটা সামনের আগামীকালের ব্লগে তোমরা জানতে পারবে। তো এদিকে দেখো মা কচু তুলছে আর কি। তো কচু তুলে কচুর মুখটা আবার লাগিয়ে দিল যাতে আরেকটা কচু হয় আর কি এখান থেকে। তো দুপুরবেলা স্নান করতে যাব, তার জন্য আমি আর মা আর অনুশ্রী। তো স্নান করব, স্নান করে তারপর বাড়িতে এসে খাওয়া দাওয়া করব।
ফাঁকা
পুরো ফাঁকা।
দিদা, হ্যাঁ আজকে আমি কুকির একটা জব দেবো।
অনুশ্রী,
তুমি কি করতে গেছো?
কি করতে গেছিলা তুমি? স্নান করো।
এই পুকুরটা অনেকটা বড়, তোমরা দেখে মানে কতটা বুঝতে পারছো জানি না, তবে অনেকটাই বড়। আর এই পুকুরে অনেক লোকজন স্নান করে, আশেপাশে যত আছে আর কি সবাই এখানে এসে স্নান করে। আর স্নান বলতে দুপুরবেলা হলেই মানে লোকের ভিড় লেগে যায়, কিন্তু আমরা একটু আগে আগে এসেছি, বারোটা বাজে এখন, তাই একটু ফাঁকায় ফাঁকায় স্নান করে যেতে পারবো। আর এদিকে মা দুপুরবেলা রান্না করেছে খুদ ভাত আর হচ্ছে হলো শাক ভাজি। তো এর আগের বার এসে বলেছিলাম আর কি মা খুদ খেতে ইচ্ছা করছে, তো ওবার আর করতে পারিনি, তো এবারে এসে করে দিল। দেখো এত সুন্দর টেস্ট হয়েছে, মানে সেটার বলার মতন, অনেকদিন পর খেলাম। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু সময় বসেছিলাম, গল্প আড্ডা হচ্ছিল সবাই মিলে।
তারপর আমরা তিনজনে মিলে একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়লাম। ঘুরু ঘুরু বলতে মাঠে যাবো আর কি, সবজি আনার জন্য। তো মা আমি অনুশ্রী যাচ্ছি, আর ওদিকে ভাই যাচ্ছে বাজারে, একটু কাজ আছে তার জন্য। তো চলো আমরা মাঠের থেকে কী কী সবজি আনি সেটা তোমাদের পরে দেখাবো। আর এটা হচ্ছে রাতের ভিডিও। তো অনুশ্রী দেখো দিদার সাথে সাথে মাংস ম্যারিনেট করছে, ওর জন্য আলাদা রান্না করা হবে ওটাই আর কি। আজকে রাতে রান্না বান্না হচ্ছে মাংস আর ভাত, মায়ের হাতের লাল লাল মাংসের ঝোল। তো দেখো জাস্ট কালারটা ওয়াও, মানে দেখেই লোভ লেগে যাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া করে নিই পরে।
আর আজকের ভিডিওটা শ্বশুরবাড়ি থেকে শুরু করলাম, বাবার বাড়িতে এসে শেষ করলাম। তো সবাইকে জানাই গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।